রাজ্যের মধ্যে অন্যতম সেরা রায়গঞ্জের মিশন মোড়ে অবস্থিত সেন্ট জোসেফ চার্চ। প্রভু যীশুখ্রিস্টের জন্মদিবস উপলক্ষে উৎসবের আনন্দে ভেসে ওঠার অপেক্ষায় বিশ্ববাসী। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে এ রাজ্যের প্রতিটি কোণাতেও। গির্জায় প্রার্থনায় বসেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা।
হ্যাঁ, খুবই ভালো। এটা উত্তরবঙ্গের সবথেকে বড় চার্চ। এখানে আগেও এসেছি, খুব ভালো লেগেছে। ভিতরে ডেকোরেশন হচ্ছে। হ্যাঁ, বিশেষ কারণে কালকে আসতে পারছি না, তাই আজকে ঘুরে গেলাম, ফ্যামিলি নিয়ে এসেছি।
তাই উৎসবের প্রাক প্রস্তুতি ঘিরে এখন তুমুল ব্যস্ততা রায়গঞ্জের সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চে। রঙিন আলো আর বাহারি সাজসজ্জার আয়োজন চলছে জোর কদমে। পরম পিতা প্রভু যীশুখ্রিস্ট জন্মদিবসে প্রতি বছর উৎসবে মুখরিত হয়ে ওঠে মানব সমাজ।
হ্যাঁ, খুব সুন্দর সাজাচ্ছিল। আজকে রাতেই program, I think so. So nice, সুন্দর।
কালকে তো যীশু খ্রিস্টের জন্মদিন, তো আজকে আহ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এখানে এমনি একটু ঘুরতে এসেছিলাম, তো অনেক দিন ধরে আমার এই চার্চটা ভিজিট করার ইচ্ছা ছিল, তাই মেয়েকে নিয়ে চার্চ দেখানো।
বিদেশের পাশাপাশি এদেশেও দিনটিকে জাঁকজমকপূর্ণভাবে পালন করেন সকলেই। একই ছবি দেখা যায় রায়গঞ্জ শহরেও।
রয়েছে আপনাদের?
আগে মানে আজকে রাত্রির দিকে শুরু হচ্ছে। আমরা রাত্রে গির্জা করি, তখনই আমরা বলি রাত্রে মধ্যরাত্রে যিশু জন্ম হয়েছেন বলে। পরের দিন পড়ছে পঁচিশ তারিখ। সেভাবে প্রস্তুতি মানে আমরা ওই আমাদের গির্জাগুলো সাজাই, আর ওটাই আমাদের বিশেষ কিছু আমরা করি না।
আ- আজকে আপনাদের কি প্রোগ্রাম রয়েছে? রাত্রেবেলা থেকে কি প্রোগ্রাম শুরু হবে?
আমাদের গির্জা তো আসল জিনিস, গির্জা করি, লোকের যারা আমাদের খ্রিস্টানরা আসে প্রার্থনা করি, গির্জা বিশপ আমাদের আমাদের হেড বিশপ মিশা করবেন।
হুম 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 হুম
তারপরে রাত্রিবেলা সব কিছু শেষ হওয়ার পর আমরা একটু যিশু নামে কেক কেটে সবাই সঙ্গে আমরা ভাগ করি।
হুম।
ওটা
কখন তা ওটা কখন শুরু হবে ওটা?
গির্জা শুরু হয় এগারো দশটার দিকে, শেষ হতে হতে এগারোটা বারোটা বেজে যাবে, বারোটা পর্যন্ত থাকবে, তারপরে কেক খেয়ে চলে যাবে বাড়ি।
তারপর আগামীকালে কি প্রোগ্রাম থাকে আপনাদের এখানে?
আগামীকালও সাড়ে আটটার দিকে একটা গির্জা হবে আমাদের। গির্জা শেষ হয়ে তারপর লোকরাও কিছু নাচ টাচ করবে, তারপর চলে যাবে। তার।
Raiganj থেকে বিক্রম পালের রিপোর্ট, ট্রাইব টিভি।